বাংলাদেশ পাকিস্তানকে হারায় দিল। বাংলাদেশ ভাই, বাংলাদেশ একটা অসাধারণ খেল দেখালো, যেই জায়গায় পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারাই দিল। এটা বাংলাদেশের হিস্ট্রিতে প্রথমবার হলো। আর এটা হইলো কার ক্যাপ্টেন্সিতে? নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সিতে, যাকে নাকি এত ক্রিটিসাইজ করা হচ্ছিল, যাকে নাকি এত বদনাম করা হচ্ছিল ওয়ার্ল্ড কাপে, তার ক্যাপ্টেনশিপে বাংলাদেশ ইতিহাস করে ফেললো। মানে প্রথমবার বাংলাদেশ পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে টেস্ট ম্যাচ হারাইলো। একটা অনেক বড় জিত, একটা অনেক বড় মোমেন্ট বাংলাদেশের টিমের জন্য। আর মুশফিকুর রহমান, যার এত বয়স হয়ে গেছে, যিনি কিনা কোনো ক্রিকেট খেলে না বর্তমানে, তিনি এই যে আইসে এই পরিস্থিতিতে আইসে প্রথম ম্যাচে 191 রান করে ফেললো। সাব্বাস মুশফিকুর। আর প্রথম ম্যাচেই 100 ভাই 200টা মিস হলো, একটু দুঃখ লাগতেছে, কিন্তু কোনো ব্যাপার না, এটা হবে। আর মোটমাট যদি বলি, বাংলাদেশের পুরো টিম এফোর্ট হচ্ছে, বাংলাদেশের সবাই পারফরমেন্স দিয়েছে ব্যাটিংয়ের তরফ থেকে আর প্লাস বোলিংয়ের তরফ থেকে, তার জন্য বাংলাদেশ এই ম্যাচটা জিতছিল, নাহলে জিততে পারতো না ভাই। পাকিস্তানও কিন্তু অতটা খারাপ টিম না, আমরা জানি, কিন্তু সেটাকে বাংলাদেশ একটু লাইটলি নিল, আস্তানিসে পুরো ধুয়ে মুছে পাকিস্তানকে পুরো পেছায়া বাইরে ফেঁকে ফেলা দিল ভাই। এরকম ম্যাচ কোনোদিন ভাই 10 উইকেটে হারাই দিল, 10 উইকেটে পাকিস্তান ছি লজ্জিত। পাকিস্তান বর্তমানে কি করতেছে না, তোমরা টেস্ট খেলতে পারতেছো না, তোমরা ওডিআই খেলতে পারতেছো না, তোমরা টি-20 খেলতে পারতেছো। পাকিস্তান তোমরা খেলবাটা কি, তোমরা খেলবাটা কি? ওডিআই মানে ওয়ার্ল্ড কাপে সব থেকে বাইরে, মানে কোনো পাত্তাই নাই। টি-20 ওয়ার্ল্ড কাপে সবার প্রথমে মানে আউট হয়ে গেল। আপনার টেস্ট ম্যাচ মানে ডাব্লিউটিসিতে কোনো চোখেই পড়ে না, কত নম্বরে পড়ে আছে পাকিস্তান। পাকিস্তানের ক্রিকেট ধীরে ধীরে ডাউন হচ্ছে, এটা কি হচ্ছে পাকিস্তান? আর বাংলাদেশ যে জায়গায় একটা সুন্দর জিতে নিল, একদম আসানিসে জিত পাই গেল। তো বাংলাদেশের টিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমরা চাই বাংলাদেশ যে সিরিজটা হবে মানে পাকিস্তানের পরে বাংলাদেশের এই সিরিজটা হবে, তারপরে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে সিরিজ খেলবে। আমরা চাই সেই জায়গায় বাংলাদেশ পারফরমেন্সটা দিক ভালো, মানে ইন্ডিয়ার সাথে টক্কর দিক। তো এটাই বলা ছিল যে বাংলাদেশের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি এই সিরিজটা বাংলাদেশ জিতুক। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, তখন জন্য বাই।